যারা আমাদের কাছে আসেন চিকিৎসার জন্যে, তারা যে সমস্ত চিকিৎসক দেখান তারা এই দেশের অনেক প্রথিতযশা চিকিৎসক, অনেক ভালো চিকিৎসক, প্রথিতযশা চিকিৎসক। তাদের চিকিৎসায় অনেক রোগী ভালো হয়, কিন্তু এই ধরনের চিকিৎসা যাদের যাদের প্রবলেম তারা ভালো হচ্ছে না। যেমন একজন লোক পিএলআইডির চিকিৎসা করেন, ঔষধ খান গত 9 মাস যাবত। উনি আমাদের কাছে আসলেন ওনার প্রেসক্রিপশন নিয়ে। আমরা ওনাকে আমাদের এক্সামিনেশন করলাম যে পিএলআইডি হলে যে এক্সামিনেশন করলে পজিটিভ হয়, ওনার কোনো পজিটিভ সাইন নাই, পিএলআইডির কোনো পজিটিভ সাইন নাই, কিন্তু উনি গত 9 মাস যাবৎ এই পিএলআইডির চিকিৎসা করছেন। ওনাকে আমরা যেটা পেলাম সেটা হলো ওনার পাইরিফর্মিস সিনড্রোম। ওনাকে যেটা পেলাম ওনার এসএলআর প্রবলেম, উনি মাত্র 13 ইঞ্চি উঠাতে পারেন। ওনাকে যেটা পেলাম উনি উপুর হয়ে শুয়ে মাথা উঠাতে গেছে, উঠাতে পারেন না। আমরা এটাকে উইক বলি না, আমরা এটাকে পোর বলি, একদমই পারেন না। তাহলে উনি চিকিৎসা করছেন, ওনার মাথায় আছে পিএলআইডি, বাট আমাদের টেস্টে ফিজিক্যাল এক্সামিনেশনে দেখা যাচ্ছে পিএলআইডি নাই। আমরা কি পেলাম? Piriformis syndrome, decrease SLR, weakness of the back muscle.